দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা। ঠিক বললাম তো? ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা। দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা। বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো, মরার পরে মরার পরে মরা মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো দয়াল, বড় ক্ষতি হলো। বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো, মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো দয়াল, বড় ক্ষতি হলো। ওরে দেখতে আসে স্বজন সুজন ভোলা মন, ওরে দেখতে আসে স্বজন সুজন ডুবে যখন বেলা। দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা। ছেঁড়া কাপড় তাও জোটে না পরি কষ্ট করে, ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে দয়াল, নতুন জামা পরে। ছেঁড়া কাপড় তাও জোটে না পরি কষ্ট করে, ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে দয়াল, নতুন জামা পরে। ওরে নতুন কাপড় জুটবে জানি, ওরে নতুন কাপড় জুটবে জানি ফুরাইলে বেলা। দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা,
দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল,
দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা। ভাঙা ঘরে দিন কেটে যায় বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভবের সুখ দয়াল, একটু ভবের সুখ। ভাঙা ঘরে দিন কেটে যায় বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভবের সুখ দয়াল, একটু ভবের সুখ। ওরে মরলে আসে ঘর বানাতে ভোলা মন, ওরে মরলে আসে ঘর বানাতে করে না অবহেলা, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা। ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা। মারহাবা বলবেন না? আমরা মারা যাওয়ার পরে সবাই আপন হয়ে যায়। আপনার যে নতুন জামা, কোনদিন ঈদের দিন গেল, বছরে কষ্ট গেল, মেয়ের বিবাহ গেল, কেউ একদিন নতুন একটা পাঞ্জাবি এনে বলে নাই যে তুমি তো আমার প্রতিবেশী, তোমার জন্য আজকে নতুন জামাটা নিয়ে আসছি, গায়ে দাও। কিন্তু আপনি মারা যাওয়ার পরে নতুন কাফনের কাপড়ের অভাব হবে? হবে? আপনার ঘরে পানি পড়ে, টিনটা ছিদ্র, পানির ফোঁটা পড়ছে বৃষ্টিতে, কেউ একটা টিন লাগিয়ে দেয় না। কিন্তু যেদিন আপনি মারা যাবেন সেই দিন নতুন ঘর তৈরি করার জন্য গ্রামের লোক সবাই আসবে না আসবে না? আপনাকে বিদায় দেওয়ার জন্য সবাই প্রস্তুত। এই জন্য আমরা সর্বশেষ আইনুদ্দিন আল আজাদ ভাইয়ের সাথে কণ্ঠ মিলিয়ে মিলিয়ে বলতে চাই, রঙিনে পৃথিবী চোখের পানি, এত আশার বাসা তোমার, নিমিষে যে হবে চুরমার, এত আশার বাসা তোমার, নিমিষে যে হবে চুরমার। ডাকবে ছেলে বাবা বলে, ডাকবে মেয়ে মামা বলে, সাড়া তো দেবে না যে তুমি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। আসলে আমরা যাদের জন্যই করি সবাই আমাদের পর। স্ত্রীর যদি বয়স থাকে, আপনার মৃত্যুর পরে দ্বিতীয় বিবাহে উদ্বুদ্ধ হবে। যদি সন্তান ইয়াং থাকে তাহলে বাবার কবরের কাছে দাঁড়ানোর সময় পাবে না, কারণ তার অনেক কিছু করে বেড়াতে হয়। এই জন্যে চিন্তা করবেন, আমরা নিজেরা নিজেদেরকে ভালো করে নিজেরা নিজেদেরকে পৃথিবীর মধ্যে ভালো মানুষ হিসেবে আমরা নিজেদেরকে গড়ে তুলবো। যদি সেটা করতে পারি, আমাদের সন্তানেরাও সেই পথেই হাঁটবে। সন্তান দেখবেন যে গতানুগতিক ভাবে যা যে আওয়ামী লীগ করে, আওয়ামী পরিবারের সন্তান অটোমেটিক আওয়ামী লীগ হয়ে যায়, ঠিক না বেঠিক? বিএনপি পরিবারের সন্তান অটোমেটিক বিএনপি হয়ে যায়, জামাত পরিবারের সন্তান অটোমেটিক জামাত হয়ে যায়, তাবলিগ জামাতের পরিবারের সন্তান অটোমেটিক তাবলিগ জামাত হয়ে যায়। এমনি ভাবে বাংলাদেশে হিন্দুর সন্তান যদি বলি, আমাদের কাকমারিতে যে হিন্দু পাড়া আছে, এই হিন্দুর সন্তান কি মুসলমান হয়? ওরা অটোমেটিক হিন্দু হয়ে যায়। আপনি যা, আপনার সন্তান অটোমেটিক তাই হওয়ার চেষ্টা করবে। কবির বিন সামাদের বাবাকে যারা চিনতেন তারা জানেন যে সেও এইভাবেই কথা বলতো, আলোচনা করতো, গান শোনাতো। অটোমেটিক আমিও সেই পথে হাঁটা শুরু করেছি, আবার আমার সন্তানরা অটোমেটিক হাঁটছে। আপনি জান্নাতের পথে হাঁটবেন, আপনার সন্তানরাও জান্নাতের পথে হাঁটবে। বলেন সুবহানাল্লাহ। আপনি যদি জাহান্নামের পথের প্রতীক হয়ে যান, এই সন্তানদেরকে ফেরাতে পারবেন না। এখন আপনাদের সামনে একটা সঙ্গীত নিয়ে আসবে আমাদের রকি সাহেব, আর এর মধ্যে আমরা একটু ড্রেস চেঞ্জ করব। আমি আর ভাতিজা, চাচা ভাতিজার চিরাচরিত চিরাচে চিরচেনা রূপ নিয়ে আমাদের ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব উপলক্ষে আমরা একটু কেক কাট কেক কাটার অনুষ্ঠানটা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। সর্বশেষ আমরা ওই অবস্থায় আমাদের মোদি দাদার কাছে একটা ফোন কল করব যে এই বছর ইলিশ বাদে পূজাটা কেমনে কাটছে। শুনবেন ইনশাআল্লাহ, থাকবেন ইনশাআল্লাহ। তো তাহলে আমরা আমাদের সম্মিলিত পরিবেশনা এখানে শেষ করছি। আবার শেষ কথা বলি, আগামীতে এই জাতীয় অনুষ্ঠান হবে এখানে বা স্কুল মাঠে, আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছি। এবার আমরা আয়োজন করেছি আমাদের নিজ উদ্যোগে, আগামীতে আপনারা বলবেন যে এই অনুষ্ঠান আবার কবে করবা, আমরা থাকতে চাই। মনে থাকবে ইনশাআল্লাহ। আপনারা আমাদেরকে প্রেরণা যোগাবেন, আপনাদের প্রেরণা নিয়ে এগিয়ে যেতে চাই। ঠিকানা টিভি, ঠিকানা টিভি ডট প্রেস, ঠিকানা কালচারাল ফাউন্ডেশন এগিয়ে যেতে চাই। আমরা নতুন করে শুরু করছি ঠিকানা কালচারাল একাডেমি, যেখানে আমরা ইসলামী সঙ্গীত এবং নাটক শেখাবো, আপনাদের সন্তানদের দিতে পারবেন। আমাদের মাদ্রাসার কথা তো আগেই বলেছি।